بسم الله الرحمن الرحيم.
প্রিয় দর্শক, আমরা মুসলমান হয়েও অনেক ভুল করি যা আমাদের জান্নাত থেকে বঞ্চিত করতে পারে। আজ আমরা জেনে নেব সতেরো শ্রেণীর সেই সব মানুষ যারা মুসলমান হয়েও জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক, প্রতিবেশীর সাথে খারাপ আচরণকারী। দুই, পিতামাতার অবাধ্য সন্তান। তিন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। চার, হারাম দিয়ে দেহ গঠনকারী। পাঁচ, উগ্রতা বা অশ্লীল ভাষা ব্যবহারকারী। ছয়, যে শাসক প্রজাদেরকে ধোঁকা দেয়। সাত, অন্যের সম্পদ আত্মসাৎকারী। আট, উপকারের পর খোঁটাদানকারী। নয়, পরনিন্দাকারী, যে অন্যের দোষ বলে বেড়ায়। দশ, যে নিজের পিতামাতাকে বাদ দিয়ে অন্য কাউকে পিতামাতা মনে করে। এগারো, অহংকারকারী ও দাম্ভিক। বারো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে সর্বোচ্চ গুরুত্ব দেয় না। তেরো, যে মহিলা অকারণে স্বামীর কাছে তালাক চায়। চোদ্দ, যে আলেম দুনিয়ার লোভে জ্ঞান অর্জন করে। পনেরো, কালো জাদু বা মন্ত্র ব্যবহারকারী। ষোলো, লোক দেখানোর উদ্দেশ্য আমলকারী। সতেরো, যে ওয়ারিশকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা এসব গুনাহ থেকে নিজেদের বাঁচাই এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।